আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। মিরপুরে অগ্নিকাণ্ডে এখনও নিখোঁজ অনেকেই, ঘটনাস্থলে স্বজনদের আহাজারি। রাজধানীর মিরপুর রূপনগরে একটি রাসায়নিক গুদাম ও তৈরি পোশাক কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ১৬ জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছে আরও অনেকেই। আজ মঙ্গলবার বেলা ১১টার দিকে মিরপুর ৩ নম্বর রোডে শিয়ালবাড়ি এলাকায় অগ্নিকাণ্ড শুরু হয়। এখনও রাতেও অগ্নিকাণ্ডের ঘটনা থামেনি। সন্ধ্যা পর্যন্ত ফায়ার সার্ভিস ১৬ জনের লাশ উদ্ধার করেছে। ভেতরে আরও অসংখ্য মৃতদেহ রয়েছে বলে জানা গেছে। এ ঘটনায় ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট এখনও আগুন নেভাতে কাজ করছে, তবে আগুন এখনও নেভেনি। এরপর জানাবো মিরপুরে অগ্নিকাণ্ডে হতাহতের ঘটনায় প্রধান উপদেষ্টা শোক। রাজধানী মিরপুরে শিয়ালবাড়িতে একটি পোশাক কারখানা ও রাসায়নিক গুদামে অগ্নিকাণ্ডে এ পর্যন্ত ১৬ জনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। এই ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে সারারাত হাইকোর্টের সামনে অবস্থান করবেন বিক্ষুব্ধ শিক্ষকরা। বুধবার শাহবাগে অবরোধ। ২০% বাড়ি ভাড়া বাড়ানো সহ বিভিন্ন দাবিতে আন্দোলনরত বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা মঙ্গলবার ১৪ অক্টোবর সারারাত হাইকোর্টের সামনে অবস্থানের সিদ্ধান্ত নিয়েছে। একই সঙ্গে দাবি না মানলে বুধবার ১৫ অক্টোবর দুপুর ১২টায় শাহবাগ অবরোধ করবেন বলে ঘোষণা দিয়েছেন তারা। এবারে জানাবো চাঁদাবাজির অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সাবেক দুই নেতা গ্রেপ্তার। খুলনায় চাঁদাবাজির অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সাবেক দুই নেতাকে আটক করেছে পুলিশ। নগরীর খালিশপুর বাস্তহারা মোড়ে স্থানীয়রা তাদের আটক করে পুলিশের হাতে তুলে দেয়। এবং সর্বশেষ জানাবো পিছিয়ে পড়েও হংকংয়ের বিপক্ষে ১-১ গোলে ড্র করল Bangladesh. AFC Asian cup বাছাইয়ের ঘরের মাঠে হংকংয়ের বিপক্ষে ৩-৪ গোলে হেরেছিল Bangladesh. আজ ফিরতি লেগের ম্যাচে স্বাগতিক হংকংয়ের বিপক্ষে ১-১ গোলে ড্র করেছে Bangladesh. প্রথমার্ধে পেনাল্টি থেকে গোল হজম করে পিছিয়ে পড়লেও শেষ দিকে ফরওয়ার্ড রাকিব হোসেনের গোলে ১ পয়েন্ট নিশ্চিত করেছে হামজা চৌধুরীরা। হংকংয়ের কাইতাক স্পোর্টস পার্কে ম্যাচের শুরুটা বাংলাদেশের রক্ষণভাগের জন্য চ্যালেঞ্জিং ছিল, তবে ৩৪ মিনিটের অভিজ্ঞ ডিফেন্ডার তারিক কাজীর মারাত্মক ভুলের কারণে পেনাল্টি পায় স্বাগতিকরা। হংকংয়ের ফরওয়ার্ড ফার্নান্দোকে বক্সের ভেতরে পেছন থেকে ফাউল করে বসেন তারিক, যার পেনাল্টি স্বরূপ Bangladesh একটি গোল খেয়ে বসে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। মিরপুরে অগ্নিকাণ্ডে এখনও নিখোঁজ অনেকেই, ঘটনাস্থলে স্বজনদের আহাজারি। রাজধানীর মিরপুরে রূপনগরে একটি রাসায়নিক গুদাম ও তৈরি পোশাক কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ১৬ জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছে আরও অনেকেই। আজ বেলা ১১টার দিকে মিরপুর ৩ নম্বর রোডে শিয়ালবাড়ি এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সন্ধ্যা পর্যন্ত ফায়ার সার্ভিস ১৬ জনের লাশ উদ্ধার করেছে। ফায়ার সার্ভিস জানিয়েছে, এখনও কেমিক্যাল গোডাউনে প্রবেশ করা সম্ভব হয়নি। ভেতরে আগুন জ্বলছে এবং সেখানকার অবস্থা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, ফলে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পুলিশ এলাকায় নিরাপত্তা দিচ্ছে এবং সেখানে অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয় ফায়ার সার্ভিসের কর্মীরাও সতর্ক অবস্থায় রয়েছে। এর আগে টঙ্গীতে একটি জায়গায় সেখানে পুলিশের সদস্যরা ফায়ার সার্ভিসের কর্মীদেরকে ভিতরে ঢুকিয়ে দেওয়ার পর তারা বাইরে অবস্থান করছিল। সেখানে কেমিক্যালের হঠাৎ করে ভয়ানক বিস্ফোরণের ঘটনা ঘটে এবং এক পর্যায়ে সেখানে ফায়ার সার্ভিসের দুইজন সদস্য মারা যায়। এখন ফায়ার সার্ভিসের কর্মীরা ঝুঁকি নিয়ে তারপরে অত্যন্ত সাবধানতার সঙ্গে এগিয়ে যাচ্ছে। আশা করা হচ্ছে খুব দ্রুততম সময়ের মধ্যে এই আগুন তারা নিভিয়ে ফেলতে পারবে। তবে শেষ পর্যন্ত পরিস্থিতি কোন দিকে মোড় নেয় বলা যাচ্ছে না, কারণ এসব এলাকায় দেখা যাচ্ছে এখনও থেমে থেমে আগুন বিস্ফোরণের ঝুঁকিও রয়েছে। তাই ফায়ার সার্ভিসের কর্মীরাও আতঙ্কের মধ্যে রয়েছেন। মিরপুরে অগ্নিকাণ্ডে হতাহতের ঘটনায় প্রধান উপদেষ্টার শোক। রাজধানীর মিরপুরে শিয়ালবাড়িতে একটি পোশাক কারখানা ও রাসায়নিক গুদামে অগ্নিকাণ্ডের এই ঘটনায় এ পর্যন্ত ১৬ জনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। এই ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ এক শোকবার্তায় প্রধান উপদেষ্টা নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারগুলোর প্রতি গভীর সমবেদনা জানান। তিনি বলেন, এই দুর্ঘটনায় নিরীহ মানুষের মৃত্যু অত্যন্ত বেদনাদায়ক ও হৃদয় বিদারক। আমরা এ শোকের সময় তাদের পরিবারের পাশে আছি। প্রধান উপদেষ্টা অগ্নিকাণ্ডে আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দুর্ঘটনার কারণ অনুসন্ধান ও প্রয়োজনীয় সহায়তা প্রদানের নির্দেশনা দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি বলেছেন, যত সমস্যাই হোক না কেন দেখতে হবে কিভাবে দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে সুস্থ করা যায় এবং এসব বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কাজ করছে। খুব দ্রুততম সময়ের মধ্যে যারা আহত হয়েছে তাদেরকে সুচিকিৎসা দেওয়া হবে এবং এই ধরনের কোনো অগ্নিকাণ্ড এবং ভবিষ্যতে যেন না ঘটেও ফায়ার সার্ভিস কর্মীদেরকে সতর্ক থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। যেহেতু এর আগে একটি কেমিক্যাল গোডাউনে ফায়ার সার্ভিসের দুইজন সদস্য বিস্ফোরণে মারা যায়। এই ঘটনায় পুরো ফায়ার সার্ভিসের মনোবল ভেঙে যায়, কিন্তু এখনও সেখানে ৬০টি ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করছে। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়েছে, এখানে এখনও থেমে থেমে আগুন জ্বলছে। অবস্থায় পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেটি এখনও বলা যাচ্ছে না। আর ভিতরে কেমিক্যাল থাকার কারণে সেখানে যে কোনো সময় ব্রাস্ট হতে পারে, এই ভয়ে ফায়ার সার্ভিসের কর্মীরাও সেখানে সাবধানতার সঙ্গে এগিয়ে যাচ্ছে। সারারাত হাইকোর্টের সামনে অবস্থান করবেন শিক্ষকরা, বুধবার শাহবাগ অবরোধ। ২০% বাড়ি ভাড়া বাড়ানো সহ বিভিন্ন দাবিতে আন্দোলনরত বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা মঙ্গলবার ১৪ অক্টোবর সারারাত হাইকোর্টের সামনে অবস্থানের সিদ্ধান্ত নিয়েছেন। এ সময় দাবি না মানলে বুধবার ১৫ অক্টোবর থেকে তারা শাহবাগে লাগাতার কর্মসূচি করবেন বলে ঘোষণা দিয়েছেন তারা। জানা গেছে, মঙ্গলবার ১৪ অক্টোবর বিকাল ৪টায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সচিবালয় অভিমুখে শিক্ষকদের মাস্টার সচিবালয় কর্মসূচি শুরু হয়। এরপর হাইকোর্টের ফটকে শিক্ষকদের আটকে দেয় পুলিশ। পরে সেখানেই এসব কর্মসূচির ঘোষণা দেন শিক্ষকরা। এর আগে দুপুরে শিক্ষকরা জানান, তাদের কর্মবিরতি চলবে ২০% বাড়ি ভাড়া, ১,৫০০ টাকা চিকিৎসা ভাতা ও কর্মচারীদের জন্য ৭৫% উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত কোনো শিক্ষক শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবেন না। আন্দোলনকারীরা বলছেন, তারা শিক্ষা উপদেষ্টার আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন, তবে তারা জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর অনুরোধে মঙ্গলবার বিকাল ৪টা পর্যন্ত সচিবালয় অভিমুখে লং মার্চ কর্মসূচি পিছিয়েছিলেন। এর আগে বেলা ১১টার দিকে আন্দোলনকারী এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি বলেন, শিক্ষা উপদেষ্টার পক্ষ থেকে যে আলোচনার প্রস্তাব দেওয়া হয়েছে আমরা সেটা প্রত্যাখ্যান করেছি। আমরা এই ধরনের আলোচনা এখন আর করতে চাই না। আমরা চাই একেবারে প্রজ্ঞাপন জারি করা হোক, যাতে করে আমাদের দাবি দেওয়া সরকার মেনে নিয়েছে তার লিখিত একটি দলিলিক প্রমাণ আমাদের হাতে আসে। চাঁদাবাজির অভিযোগে বৈষম্যবিরোধী আন্দোলনে সাবেক দুই নেতা গ্রেপ্তার। খুলনায় চাঁদাবাজির অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই সাবেক নেতাকে আটক করেছে পুলিশ। আজ নগরীর খালিশপুর বাস্তহারা মোড়ে স্থানীয়রা তাদের আটক করে পুলিশের হাতে তুলে দেয়। আটককৃতরা হলেন সংগঠনটির সাবেক যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান এবং সাবেক যুগ্ম সদস্য সচিব সৈয়দ আবদুল্লাহ সিকি। তারা দুইজনই নগরীর বাগমার এলাকার বাসিন্দা। আশিকুর রহমান আজমলের ছেলে এবং সৈয়দ আবদুল্লাহ সিকি মুরাদ আলীর ছেলে। পুলিশ জানিয়েছে, আজ OMS ডিলারের কাছ থেকে চাঁদা দাবি করার সময় স্থানীয়রা তাদের হাতে নাতে ধরে ফেলে। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে তাদের জেল হাজতে পাঠায়। খালিশপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মাতাহার আলী জানান, OMS বিক্রয় কেন্দ্রে চাঁদা দাবি করার অভিযোগে দুই যুবককে আটক করেছি। তারা এর আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন। তাদেরকে আমরা থানায় নিয়ে এসেছি। এরপর আদালতের নির্দেশনা অনুযায়ী তাদেরকে রিমান্ডে নেওয়া হবে নাকি জেল হাজতে পাঠানো হবে সেটি আদালতের বিষয়। আমরা এই মুহূর্তে এসব বিষয়ে কোনো সিদ্ধান্ত জানাতে পারছি না। আশা করছি আদালত থেকে আমাদেরকে প্রপারভাবে একটি নির্দেশনা দেওয়া হবে, আমরা সেই নির্দেশনা মোতাবেক কাজ করব বলে জানান পুলিশের এই কর্মকর্তা। শেখ হাসিনা চলে যাওয়ার পর Bangladesh এ সমন্বয়কদের ভিতরে বেশ কয়েকটি গ্রুপিং লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে তারা দেশের বিভিন্ন জায়গায় গিয়ে চাঁদাবাজিতে বেশ কয়েকজন সমন্বয়ক আটক হয়েছে। এর মধ্যে কয়েকজন সমন্বয়কের ব্যাপারে এমন এসেছে, তারা অল্প দিনে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। যে সমন্বয়কদেরকে বিশ্বাস করে সাধারণ মানুষ ভোট দিয়েছিল, আজ তারাই চাঁদাবাজির সঙ্গে যুক্ত হয়ে পড়েছে। এই নতুন Bangladesh এ এই প্রত্যাশা নিয়ে সেদিন গণ অভ্যুত্থান হয়নি, কিন্তু গণ অভ্যুত্থানের ১.৫ বছর পরও আজ এদেশে চাঁদাবাজি বন্ধ হয়নি। এদেশের মানুষ কাদেরকে বিশ্বাস করবে, কাদের নেতৃত্বে দেশের মানুষ আন্দোলন করেছিল, সেটি আসলে এখন ভাবলেই বুকের ভিতর ব্যথা করে ওঠে। কারণ সাধারণ মানুষরা এই সমন্বয়কদের বিশ্বাস করে সেদিন রাজপথে নেমে এসে স্বৈরাচারী সরকারের পতন করেছিল, কিন্তু তারা এখন সেই জনগণের কাছ থেকে চাঁদা আদায় করছে। এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক আমাদের বাঙালি জাতিদের জন্য।